হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর রিংয়ের কালেকশন দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু তিনটা রিং আছে। কোয়ালিটি কিন্তু রিংয়ের অনেক বেশি ভালো, আর এগুলো কিন্তু কাশিসের। সবাই কিন্তু জানেন কাশিসের রিংয়ের কালেকশন কিন্তু অনেক বেশি ভালো হয়, ইউনিক হয়। ওকে, এগুলো রেনবোর মধ্যে আছে, হোয়াইটের মধ্যে। তো আমি আরও যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো প্রাইসও কিন্তু অনেক রিজনেবল থাকবে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন আপনারা। আমি এক এক করে দেখিয়ে দিই। এগুলো প্রত্যেকটা কিন্তু ডায়মন্ড কাটের মধ্যে থাকবে এগুলো, আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল থাকবে। এগুলো কিন্তু শর্ট ভিডিওগুলো আমি আমার পেজে আপলোড করে দেবো, সেগুলোও কিন্তু দেখতে পারেন। নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। দেখেন কত সুন্দর এবং কত বড় আংটি, প্রাইস থাকবে অনলি টু হান্ড্রেড, দুশো টাকা করে। আর যারা একটু গোল্ডের মধ্যে নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
আরেকটা অফার আছে। আসসালামু আলাইকুম। জি, দুইশো টাকা তো দিচ্ছি।
ওকে
স্বাধীনতা আসলে আলহামদুলিল্লাহ হয়েছে, পেয়েছি। ওই এটা আমরা একটা আমাদের পেজে চলতেছে স্বাধীনতা অফার, পাঁচ পিস নিলে এক পিস ফ্রি,
ওকে পাঁচ পিস নিলে এক পিস ফ্রি।
অফারটা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা এই সুবর্ণ অফার কিন্তু মিস করা যাবে না। ওকে, পাঁচ পিস নিলে কিন্তু এক পিস ফ্রি থাকবে। তো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে রেইনবো করা আছে। দেখেন এগুলো কিন্তু পরলে অনেক বেশি ভালো লাগে। তো চটজলদি করে অর্ডারটা কনফার্ম করবেন। আর হচ্ছে দেখেন ডিজাইনগুলো, দেখেন ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম, কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না। এগুলো কিন্তু খুবই রয়্যাল একটা ভাব দেয়। তো যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এই দেখেন এইগুলো কিন্তু অরিজিনাল গোল্ডেরই এরকম রিং হয়। তো আপনারা কিন্তু রেগুলার হাতে পরার জন্য এগুলো নিতে পারেন। ছয় মাস রেগুলার ইউজি মানে ইজিলি ইউজ করতে পারবেন, আর অকেশনালি দুই বছর। ওকে, দেখেন এরকম কালেকশন কোথাও পাবেন না।
আচ্ছা, আমি আনি আনি
এখানে কিন্তু তাইবা, এই যে দেখেন তাইবা গোল্ড যেগুলো যেটাকে বলা হয়, তাই সেটারও কিন্তু রিং আছে।
রসুন আছে এদিকে?
দেখেন মানে এগুলো কিন্তু সবই তাইবার মধ্যে। কালার আছে, অনেক অনেক কালার আছে। তো আমি অফারটা আবারও বলে দিচ্ছি, আপনারা যদি পাঁচ পিস রিং এমন মানে এখান থেকে আমি যতগুলো রিংয়ের কালেকশন দেখালাম, আপনারা কিন্তু এর মধ্যে যদি পাঁচ পিস রিং নেন তাহলে কিন্তু একটা রিং ফ্রি পেয়ে যাবেন। এই অফারটা কিন্তু মিস করা যাবে না। আপনার পাঁচ ফ্রেন্ড যদি নিয়ে নেন তাহলে কিন্তু এক ফ্রেন্ডকে আপনারা একটা গিফট করতে পারেন। দেখেন এটা কতটা সুন্দর, এগুলো দেখেন প্রত্যেকটা খুবই সুন্দর। যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের এখানে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে, প্রত্যেকটার প্রাইসে কিন্তু দুশো টাকা করে থাকবে। তো যা যেটা ভালো লাগবে চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এখানেও কিন্তু অনেক অনেক কালেকশন আছে। ওকে, এই যে এইগুলো ডায়মন্ড কাটে দুশো টাকা করে পাওয়াটা অসম্ভব, যেটা আপনারা এই কাশিসে পাচ্ছেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে Kashish jewellery and cosmetic, Eastern Mallika shopping কমপ্লেক্সের জি আটান্ন নিচতলাতে। এখানে jewellery থেকে সব কিছু পাবেন। এই এই শপটাতে তাদের কিন্তু আরেক আরও দুইটা শপ আছে, ব্যাগের এবং কসমেটিক্সের শপও আছে। তো আপনার ইস্টার্ন মল্লিকাতে আসলে যে কাউকে বললে কিন্তু কাশিস কসমেটিক দেখিয়ে দিবে।
চা পাঠাবো ভাই?
আর এখানে কিন্তু দেখেন ডায়মন্ড কাট থেকে শুরু করে হেভি ডায়মন্ড কাট থেকে শুরু করে কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা এখানে পাবেন। ব্যাগ পাবেন, ব্রুজের কালেকশন পাবেন, তারপর আমাদের এগুলো অনেক বেশি পপুলার এগুলো পাবেন, তারপর তায়াবা গোল্ড চুড়ি পাবেন। তো সবাই কিন্তু মানে এক ভিডিওতে দেখানো সম্ভব না, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন এখানে। আর সবচেয়ে বেশি ভাইরাল একটা ক্রিম আছে, এটা এটাও কিন্তু পাবেন। তো আমি আজকে ভিডিওটা এই পর্যন্ত, এগুলো আলাদা করে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব।